সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অসুস্থ ছেলেকে ম্যাচ সেরার পুরস্কার উৎসর্গ করলেন রিয়াদ। বিপিএল এর প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীকে চার উইকেটে হারিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। একশো আটানব্বই রান তাড়া করতে নেমে এক পর্যায়ে একশো বারো রানে ছয় উইকেট হারিয়ে ফেলে তারা। পরে ফাহিম আশরাফের সঙ্গে অবিচ্ছিন্ন অষ্টআশি রানের জুটি করে জয়ের নায়ক হন মাহমুদুল্লাহ রিয়াদ। ছাব্বিশ বলে পাঁচ চার ও চার ছক্কায় ছাপ্পান্ন রানে অপরাজিত থাকেন তিনি। আসরের উদ্বোধনী ম্যাচে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশো সাতানব্বই রান করে দুর্বার রাজশাহী। জবাবে উনিশ ওভার এক বলে ছয় উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে বরিশাল। আসরের প্রথম ম্যাচে সেরা পুরস্কার পেয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। পুরস্কার বিতরণী মঞ্চে কথা বলতে গিয়ে ছেলে রিয়াদকে তিনি এই পুরস্কার উৎসর্গ করেন। একই সময় জানান, তার ছেলে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছে। মাহমুদুল্লাহ আরও বলেন, গত কয়েকদিন ধরেই আমার ছেলে হাসপাতালে ভর্তি। রাইদ, এটা তোমার জন্য। ইনশাল্লাহ আমাদের দেখা হবে খুব শীঘ্রই। এই পুরস্কার তোমার, বাবা তোমাকে অনেক ভালোবাসে। দলের জয়ে সবার কৃতিত্ব দেখছেন মাহমুদুল্লাহ। তিনি বলেন, দলের জন্য এই ধরনের ইনিংস খেলার সামর্থ্য দেওয়ার জন্য প্রথমে আমি সর্বশক্তিমান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি মনে করি এটা আমাদের ভালো শুরু, বিশেষ করে টুর্নামেন্টের শুরুতে আমাদের ভালো খেলা দরকার ছিল। আমার মনে হয় এটা দুর্দান্ত টিম ওয়ার্ক। ধন্যবাদ।